আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পারছেন আসলে পুলিশের গুলিতে একটি শিশু আহত হয়েছে এবং সেই শিশুকে সিলেটের মাউন্ট এডুরা হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতে পারছেন পুলিশের গুলিতে মূলত এই শিশুটি আহত হয়েছে। পুলিশ প্রশাসন ও শিক্ষা সাধারণ শিক্ষার্থীদের মধ্যে আজ জুম্মার নামাজের পর পর আসলে শুরু হয় এই তুমুল উত্তেজনা, উত্তপ্ত সিলেটের রাজপথ। দাওয়া পাল্টা দাওয়া পুলিশ প্রশাসন এবং সাধারণ শিক্ষার্থীদের মধ্যে আসলে দাওয়া পাল্টা দাওয়া হতে দেখা যায় এবং আজকে মূলত সাতজন পথচারীকে আসলে গ্রেফতার করা হয়েছে, পুলিশ গ্রেফতার করেছে।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের আখালিয়া। পুলিশের সাথে দাওয়া পাল্টা দেওয়া চলছে সাধারণ শিক্ষার্থী এবং পুলিশের টিয়ারশেল
যাই হোক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমরা বর্তমান যে পরিস্থিতি সিলেটের আখালিয়া এলাকার সিলেট মাউন্ট এডুরা হসপিটালের সামনে থেকে আসলে বর্তমানে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
চলছে,
সিলেটে আন্দোলনরত সাধারণ শিক্ষার্থী ও পুলিশ প্রশাসনের মধ্যে দাওয়া পাল্টা দাওয়া চলছে। উত্তপ্ত সিলেটের রাজপথ, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
উত্তাল অবস্থায় রয়েছে সিলেটের আখালিয়া।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের আখালিয়া এলাকায়। এই মুহূর্তে আসলে আন্দোলনকারী এবং প্রশাসনের মধ্যে দাওয়া পাল্টা দাওয়া, টিয়ারশেল নিক্ষেপ, গ্যাস নিক্ষেপ, সাউন্ড গ্রেনেড সহ আসলে এখানে থমথমে অবস্থা বিরাজ করছে। এবার দিও না।